একমাত্র Relumins Skin Care Pharma and Laser Aesthetic সেন্টারে পেয়ে যাচ্ছেন বেবিদের থেকে শুরু করে নারী পুরুষ সবার পা থেকে মাথা পর্যন্ত এনি কাইন্ড অফ প্রবলেমের সলিউশন, অর্থাৎ skin health, beauty and hair related যে কোনো প্রবলেমের সমাধান এবং সেই সমাধানের জন্য আপনার জন্য যে পারফেক্ট প্রোডাক্টটি সেটি হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং রিয়ালিটি কিনা সেটার মান সম্পূর্ণতা নিশ্চয় নিশ্চিত করে আসছে আমাদের Relumins Skin Care Pharma and Aesthetic Center. Twenty plus দেশে two hundred plus brand and প্রায় ফাইভ থাউজেন্ড প্লাস প্রোডাক্ট নিয়ে দীর্ঘ চোদ্দ বছর ধরে কাজ করে আপনাদের ভরসার এবং ভালোবাসার জায়গাটি ধরে রেখেছে এবং আপনাদেরকে অথেন্টিক প্রোডাক্টগুলো কিন্তু সাপ্লাই করে যাচ্ছে একদমই হোলসেল রেটে। সো আজকে ঠিক তেমনই এমন একটি প্রোডাক্ট এনেছি। আজকের এই প্রোডাক্টের বিশেষত্ব হচ্ছে এটি কিন্তু বেবিদের জন্য ইউজ করা হয়ে থাকে। সো জানতে হলে তো ভিডিওটি পুরোটা দেখতে হবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ডক্টর সাবরিনা চলে এসেছি Relumins Skin Care Pharma and Laser Aesthetic সেন্টারের। আমি আছি Kalabagan Branch থেকে আর আমার হাতে আজকে রয়েছে ফর বেবি, স্পেশালি যে সকল বেবিদের বয়স তিন বছর প্লাস, অর্থাৎ তিন এবং তিনের উপরে, তাদের জন্য চমৎকার একটি ডায়েটারি সাপ্লিমেন্ট, যেটি হচ্ছে vitamin C and zinc gummies. এটি কিন্তু মেড ইন কোরিয়ার প্রোডাক্ট এবং কানাডা থেকে এটার আসলে ফর্মুলেশন হয়ে এসেছে। সো দুটো দেশ মিলে কিন্তু এই প্রোডাক্টটি ক্রিয়েট করেছে। সো বেবিদের প্রোডাক্ট কেন রেলুমিন্স নিয়ে আসে? এই যে তিন প্লাস বয়সের যে বেবিরা আছে, থ্রি অর থ্রি ইয়ার্স, এই বাড়ন্ত বয়স কিন্তু এটি। সো এই বয়সে কিন্তু বেবিদের গ্রোথটা হয়, বেবিরা লম্বায় বাড়ে, পাশাপাশি হাড়ের গ্রোথ হয়, ব্রেন ডেভেলপমেন্ট হয়। আমরা জানি প্রথম পাঁচ বছর is so much important, কারণ এই জায়গাটাই কিন্তু ব্রেনটার মেন বিকাশটা ঘটে থাকে। সো আমাদের এই সময়ে বেবিদের দরকার প্রচুর পরিমাণে পুষ্টিকর খাবার, মাল্টিভিটামিনস অ্যান্ড মাল্টি নিউট্রিয়েন্টস সমৃদ্ধ খাবারগুলো। এবং এই বয়সের বেবিরা কিন্তু ইমিউনিটি একদমই কম থাকে, ঘন ঘন অসুখ বিসুখ হওয়ার প্রবণতা বাড়ে, ঠান্ডা কাশি, জ্বর, ডায়রিয়ার প্রবলেমগুলো বেশি দেখা যায়। সো এই জন্য আমাদের বেবিদেরকে একটা হেলদি ডায়েটারি সিস্টেমে আনতে হয়। বাট এই বয়সের বাচ্চারা কিন্তু খুবই চঞ্চল এবং দুরন্ত হয় এবং তারা কিন্তু দেখা যায় যে আর যে কোনো একটা মিল স্কিপ করে যায়, ঠিক মতো খাবার খেতে চায় না, খুবই জিদ করে থাকে। সো কোথাও না কোথাও এই যে মাল্টিভিটামিন অ্যান্ড নিউট্রিয়েন্টস এর একটা ঘাটতি থেকে যায়, যার কারণে পরবর্তীতে কিন্তু এর খুব একটা ইফেক্ট দেখা যায়, ব্রেন ডেভেলপমেন্ট ঠিক মতো হয় না বা পড়ালেখায় অমনোযোগী হয়ে ওঠে অ্যান্ড লেন্থে বাড়ে না, মানে আপনার লম্বাই বলেন চওড়াই বলেন সব দিক দিয়ে দেখা যাচ্ছে যে একটা প্রবলেম ফেস করতে হচ্ছে। সো এইসব দিক চিন্তা করে কিন্তু রেলুমিন্স আমাদের এই ন্যাচারালাইজ ব্র্যান্ডের যে ভিটামিন সি অ্যান্ড জিঙ্কের গামিজটা নিয়ে এসেছে। সো এটি কি করছে, ভিটামিন সি আমরা জানি also known as ascorbic acid, এটা vitamin found in food and used as a dietary supplement.
সো এই ভিটামিন সি কিন্তু একটা অ্যান্টি অক্সিডেন্ট, যেটি ফ্রি রেডিক্যালস এর এগেইনস্টে ফাইট করে আমাদের স্কিন বলেন, আমাদের বেবিদের স্কিনকেও হোয়াইটেনিং ব্রাইটেনিং করে দিতে পারছে up to two to three shades অব্দি। পাশাপাশি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াচ্ছে, বডি ইমিউনিটি সিস্টেমকে বুস্ট করছে, বডির বেবিদের যে কোলাজেন প্রোডাকশন বলেন, বেবির যে এবং স্কার্ভি রোগটা যেটা মেইনলি হয় বেবিদের ভিটামিন সি এর অভাবে, এই সাপ্লিমেন্টের মাধ্যমে কিন্তু ভিটামিন সি এর অভাবে যত ডিজিজ গুলো আছে সেগুলো থেকে বেবিকে প্রোটেক্ট করছে, ইনফেকশন থেকে বেবিকে প্রোটেকশন দিচ্ছে, পাশাপাশি কিন্তু স্কিনেরও খুব ভালো কেয়ার করছে, ডার্ক স্পট এগুলোর প্রবলেম থেকে কিন্তু রিমুভ করছে। পাশাপাশি এখানে জিঙ্ক অ্যাড করা আছে, জিঙ্কের কারণে বেবির খাবারের রুচি আসবে, আর বেবির হচ্ছে আর খাবারের প্রতি আগ্রহ বাড়ছে। পাশাপাশি আমাদের বোনস এর হাড়ের যে গঠনে জিঙ্ক কিন্তু খুব ইম্পর্টেন্ট ভূমিকা পালন করে, রিপ্রোডাকশন সিস্টেম গঠনের কিন্তু জিঙ্ক খুব ইম্পর্টেন্ট একটা ভূমিকা পালন করে। সো আপনার যেসব বাড়িতে যদি থ্রি প্লাস কোনো বেবি থাকে, three and three years above, তার জন্য কিন্তু আপনি তার ভালো চিন্তা করে তার ডায়েটারি সাপ্লিমেন্টে দিয়ে দিতে পারছেন ভিটামিন সি অ্যান্ড জিঙ্কের এই গামিটি, যেটি ন্যাচারালাইজ ব্র্যান্ডের কানাডা অ্যান্ড কোরিয়া মিলেট এটাকে ক্রিয়েট করেছে। সো আপনারা দিয়ে দিতে পারছেন এই গামিজগুলো, এটা ফর কিডস স্পেশালি ডিজাইন করা হয়েছে। এখানে সিক্সটি ক্যাপসুলস আছে গামিজ, যেটা ওরা চুষেই খেতে পারবে। সো আপনাকে ডেইলি একটা করে গামিজ হচ্ছে ইনটেক করতে দিতে হবে বেবিদেরকে। সো এখানে দু মাসের একটা কোর্স কিন্তু ইজিলি হয়ে যাবে। সো যারা আপনারা আপনাদের বাচ্চাদেরকে ভালোবাসেন, চান যাতে তাদের বিকাশটা ঠিক মতো হয়, আপনারা বেবিকে অবশ্যই দিয়ে দিবেন ন্যাচারালাইজ ব্র্যান্ডের ভিটামিন সি অ্যান্ড জিঙ্কের এই গামিটি।